দেখো সব দেখে নাও, দেখি সবাই, দেখি গোয়া দিক তাকা দেখি, তুই তাকাবি তো গোয়ার দিকে।
চলো চলো, এদিক ফের একটু হালকা।
আমি প্রভুকে তুলে নি, চলো।
এবার তুই গোপার মধ্যে যা,
দাদা হয়েছে তো, চলো
দাঁড়া, তুই দাঁড়া।
চলো। কিরে তুই তুলে নিয়ে হ্যাঁ? ভালো করে ভিডিওতে চলে আয়। চলো এসো, তুলেছো গোয়ার মধ্যে, চলো চলো গোয়ার মধ্যে চলো। হ্যাঁ 60 ফুট, এইটাই তো 60 ফুট, এই তো 60 ফুট হয়েছে। রাসের না, এটা রাসলীলা, রাসলীলা।
এদিকে আসু।
চলো
এমন অপশনে দাঁড়াবি যে পুরো ছবিটা যেন চলে আসে।
এসো। 60 ফুট গৌরাঙ্গ, নবদ্বীপে 60 ফুট গৌরাঙ্গ আপনারা দর্শন করছেন। এখানে দেখুন মহাপ্রভু সব জীবজন্তুদের সঙ্গে দেখুন নৃত্য করছে। দেখুন দেখুন সবাই কিন্তু বস হয়ে গেছে মহাপ্রভুর, সেটা দিন ভালো করে লক্ষ্য করুন আপনারা।
60 ফুট দেখেছো গৌরাঙ্গ?
এবারে কৃষ্ণ তার পার্শ্বদের নিয়ে সব বসে রাখালদের নিয়ে সব দেখুন, দর্শন করুন আপনারা। আর